সেটাকে আমরা উনিশশো একাত্তর সালে বলছি জাতীয় সংগীত সালাম আলাইকুম সম্মিলিত দর্শক একজন মুসলিম বিদ্বেষী কবি তার মৃত্যু তিরিশ বছর পর কিভাবে একটা স্বাধীন দেশের

সামাজিক যোগাযোগ মাধ্যমের যে যুদ্ধ সেই যুদ্ধের শুরুর দিন যেখানে ছিলাম আজকেও সেখানে মৃত্যুর আগ পর্যন্ত ওই একই জায়গায় থাকব দেশে একটা ঘটনা ঘটছে এই মুহূর্তে যেটা নিয়ে তোলপাড় আমাদের কিছু নতুন সুশীল বুদ্ধিজীবী বের হয়েছে যারা এটার পক্ষে নানান ধরনের মতামত দিয়ে আমাদের মাঝে একটা বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে আমার আজকের ভিডিওতে খুব স্পষ্ট ভাষায় কিছু কথা বলবো তথ্য প্রমাণ সহ আপনার যদি মনে হয় আমি ঠিক বলছি আমার সাথে থাকতে হবে আপনি যে যেই জায়গায় যেইভাবে আছেন আপনার জায়গা থেকে আপনাকে প্রতিবাদ করতে হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারেন না আমি আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে একজনও যদি আমার পেছনে না থাকে আমি আমার মৃত্যু পর্যন্ত এই জাতীয় সংগীতকে বাতিল করার জন্য যতটুকু যা করা প্রয়োজন আমি করে যাব আমি দুই হাজার উনিশ সালে যেদিন এই সোশ্যাল মিডিয়াতে প্রথম ভিডিও তৈরি করেছিলাম সাংবাদিকতা বাদ দিয়ে সেই দিন আমি বলেছিলাম যে বাংলাদেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত ইস্কন নিয়ে নিউজ করার কারণে আমার পেছনে এখানে আওয়ামী লীগ হিন্দু এদের লোকজন সব আমার পেছনে মানে বিশাল আকারে আন্দোলন শুরু করে দিল এর কারণ কি কারণ ওদের প্রত্যেক নিবাস হচ্ছে ভারত তাদের কোনো সমস্যা হলি দৌড় দেয় ভারতে তাদের দেবদাস চক্রবর্তীর বাপও ছিল ভারতের তাদের যত সমস্যার সমাধান করে দেয় ভারত আর আমাদের বাংলাদেশের মানুষের জন্য যারা বাংলাদেশের আসলে বাংলাদেশকে যারা ওন করে তাদের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত এটা হচ্ছে পার্থক্য এখন এই যে জাতীয় সংগীত নিয়ে যেটা শুরু হয়েছে এই জাতীয় সঙ্গীতে কিছু বুদ্ধিজীবী আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যে এইটা আমাদের শেখ মুজিব সাহেব লিখে দিয়ে গিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা অস্তিত্বের সাথে সম্পর্কিত এসব বলার চেষ্টা করছে প্রথম কথা যদি কেউ ডিবেট করতে চান বলেন কোথায় যাবেন আমি পাঁচজনকে নিয়ে সেখানে যাব কে কোথায় কোন জায়গায় কোন ওপেন মার্কেটে কোথায় চ্যালেঞ্জ করতে চান আমি আপনাদের চ্যালেঞ্জ করতে রাজি আপনার কথা কেউ বিশ্বাস করবে না আমার কথা কেউ বিশ্বাস করবে না করার দরকার নাই যাদের কথা বিশ্বাস করবেন যারা আপনাদেরই লোক তাদের লেখা বই তাদের লেখা বক্তব্য সেগুলো থেকে প্রমাণ করে দেব যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত এটা বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে লেখা হয় নাই আমি আমার ভিডিওতে সবগুলো পয়েন্ট আপনাদেরকে বলবো আমার এই পয়েন্ট শোনার পরে আপনার যদি মনে হয় আমি সত্য বলছি আমারটা শুনতে হবে যদি মনে হয় মিথ্যা বলছি তাহলে আপনি আমারটা শোনার কোন দরকার নাই কমেন্ট করে আপনি জানেন আপনি এই জায়গাটা ভুল করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ রদ করবার জন্য তখনকার সময়ে শ্যামাপ্রসাদ তারপরে রবীন্দ্রনাথ এই যে গান্ধীও সেই সাথে আপনার এই এগুলোর পেছনে তাদের অনেক ধরনের চক্রান্ত ষড়যন্ত্র এগুলো ছিল অর্থাৎ তাদের যে কংগ্রেস তো এগুলো যে করেছে তাদের উদ্দেশ্য কি ছিল বঙ্গভঙ্গ আর বঙ্গভঙ্গ হ্রদের কারণ কি বঙ্গভঙ্গ ব্রিটিশরা করে দিল যে আমাদের দেশের পূর্ব বাংলার মুসলমানেরা এবং এই দেশের নিচু বর্ণের যেসব হিন্দুরা আছে তারা কোনো বিদ্যা অর্জন করতে পারবে না বিদ্যা অর্জন কারা করবে শুধুই ব্রাহ্মণরা করবে সেই ব্রাহ্মণরা থাকেন কোথায় কলকাতার জমিদার সব এই জমিদারদের কথা মতো আমাদেরকে চলতে হবে সারা জীবন আমরা যদি বিদ্যা অর্জন করি তাহলে সমস্যা এই কারণে তারা চায় না আমাদের বঙ্গভঙ্গ আলাদা প্রভিনস হোক এবং সেই প্রভিনস এর ভেতরে আপনার ব্রিটিশ সরকার আমাদেরকে আলাদা বাজেট দিক আলাদা স্কুল কলেজ এগুলো করুক সেখানে আমরা শিক্ষা অর্জন করব এটা তারা করতে দিবে না তাদের ওইখানে যেয়ে আমাদের তাদের হাত পা টিপতে হবে সারা জীবন তাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় জুতা খুলে যাইতে হবে তাদেরকে দেখলে নমনম নম করতে হবে এইভাবে সারা জীবন চলতে হবে না চললে তাদের ব্রাহ্মণত্ব যেটা সেটা থাকবে না তো এই যে উচ্চবর্ণ নিচু বর্ণের যে ভেদাভেদ এটাকে ধরে রাখার জন্য তারা আমাদেরকে পড়াশোনা করতে দিবে না এটাই হচ্ছে মূল কারণ যে আমাদের দেশ উন্নত হইতে পারবে না আমরা তাদেরকে শাসন করব আমরা শিক্ষা অর্জন করব অতএব বঙ্গভঙ্গ রদ হইতে হবে আমাদের সাথেই থাকতে হবে এই যে ক্ষুদিরাম যার ফাঁসি এটা ব্রিটিশ আন্দোলনের বিরুদ্ধে না বঙ্গভঙ্গ রদের কারণে এগুলো তাদের তার আন্দোলন করেছে হিন্দুদের যে কজনের নাম খুব কমই আছে যারা কিনা ব্রিটিশ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তাদের যে কজনের খুব নাম শোনা যায় ক্ষুদিরাম সহ সবই হচ্ছে বঙ্গভঙ্গের কারণে তারা যুদ্ধ করেছে বড়লাটদের বিরুদ্ধে এই বঙ্গভঙ্গকে কেন্দ্র করে এই মাটা সব মিলায়ে তারা সাহিত্য লেখা শুরু করলো এই সাহিত্য চর্চার এই আপনার কি বলবো ফসল হলো আমাদের এই যে আজকের যে কথিত জাতীয় সংগীত সেটা সেইটাকে আমরা উনিশশো সালে বলছি জাতীয় সঙ্গীত আপনি বলেন উনিশশো সালে যারা আমাদের এই পূর্ব বাংলার বিরুদ্ধে যারা এই কবিতা লিখলো আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন করলো ব্রিটিশদের বিরুদ্ধে দৌড়ঝাপ করলো সেইটা লেখা আমার দেশের স্বাধীনতা নিয়ে আপনাদেরকে এখন বুঝাইতে চাচ্ছে যে স্বাধীনতা সার্বভৌমত্ব চলে যাবে এই স্বাধীনতার চেতনা চলে যাবে আরে ভাই ওটা তো স্বাধীনতার বিরুদ্ধে লেখা বাদ দিলাম এটা রবীন্দ্রনাথ ঠাকুর কোন দেশের নাগরিক আমার দেশে বহু হিন্দু আছে ওই দেবপ্রিয় ভট্টাচার্য এই দেশে বহু হিন্দু আছে কোটি কোটি হিন্দু আছে তাদেরকে বলেন যে আমার দেশের জাতীয় সঙ্গীত তাদের পাঁচজনের হাতে ছেড়ে দেব আপনারা লেখা দেন আরেক দেশের নাগরিকের লেখা জাতীয় সঙ্গীত তো আমার দেশে চলতে পারে না এই ব্যক্তি সেই ব্যক্তি যে কিনা আমার দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নিয়েও তারা এখন বিতর্ক তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চায় না এগুলো একদম কনক্রিট এভিডেন্স এই এভিডেন্সের ভিত্তিতে অনেক মানুষ এই পর্যন্ত বই লিখে এসেছেন কথা বলে এসেছেন তাদের পেইড কিছু এজেন্ট এই এজেন্টরা হচ্ছে এখন বলার চেষ্টা করে যে রবীন্দ্রনাথ কেনাকি আমরা ধর্মের কারণে তার প্রতি সাম্প্রদায়িক এই দৃষ্টিভঙ্গি থেকে এসব বলে থাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব আজকে বাদ আজকে জাতীয় সঙ্গীতের ভেতরেই থাকে আচ্ছা এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ভিনদেশি রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ হ্রদকে কেন্দ্র করে লিখেছেন সেটাও বাদ দিলাম আমি রবীন্দ্রনাথের এটা নিতে চাই আচ্ছা রবীন্দ্রনাথের যে লেখাটা এই যে আমার যে জাতীয় সঙ্গীত এটা আমি পুরাটা নিতে চাই এখান থেকে বাদ দেওয়া হয়েছে কেন বাদ দেওয়া সেই লাইনগুলো কি সেটা আমি শুনতে চাই গুগল করেন উইকিপিডিয়াতে যান লেখেন যে পুরো জাতীয় সঙ্গীত সেইখানে সবগুলো লাইন যদি আপনি মুসলমান হয়ে পড়তে পারেন মায়ের পায়ের মধ্যে মাথা ঠেকাচ্ছেন কেন বাদ গিয়েছে সেই লাইন বাদ আমি দিতে চাই না আপনি যদি জাতীয় সঙ্গীত হিসাবে এটাকে চালাইতে চান আমি পুরাটা পড়তে চাই দেখি আমার দেশের মুসলমান সেটা পড়তে পারে কিনা সেটাকে কৌশলে বাদ দিয়ে তারপরে তার সেই দুর্গাকে লেখা সেই কবিতাকে আপনার আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে আমি যদি মিথ্যা বলি গুগল করে তারপরে চেক করে নেন ওইটাও বাদ দিলাম সেই গান আপনি দিয়ে দিলেন আমার সুর করে তারপরে জাতীয় সঙ্গীত হিসাবে তাই গাওয়ার জন্য তো এই তারে নারে গানের যে সুরটা সেই সুরটা কার লেখা আমার এই ভিডিওটা আমার এই কথাটা এই মুহূর্তে যিনি শুনছেন আমার মনে হয় আমার ভিডিও যারা দেখেন তাদের নাইনটি মানুষ জানেন এই সুরটা কার লেখা গগন হরার আমি কোথায় পাব তারে সেই গান থেকে আপনি এই ই কইরা গান সুর চুরি করে নিয়ে আসা তারপরে আমার দেশের জাতীয় সঙ্গীতের ভেতরে চালায় দিচ্ছেন এটা আমার জাতীয় সঙ্গীত এই গানকে এই সুরকে চুরি করা ইয়েস অথবা নো যারা আজকে এই ভারতের পেইড এজেন্ট টাকা পয়সা খেয়ে যারা কি বলে নাস্তিকগুলা জাতীয় সঙ্গীতের পক্ষে তারা এখনই করছে আর বেটা তুই জাতীয় সঙ্গীতের জন্য তোর এতই পুরো দেশটাই তো দখল ছিল পনেরো বছর তুই কোথায় ছিলি তখন ওরে গিয়া জিজ্ঞেস করেন তোর বাপ রবীন্দ্রনাথ এই গগন হর করার থেকে সুর চুরি করেছে কি না আমি ধর্ম অন্য দেশি কবে লিখেছে সব বাদ দিলাম আপনি কি চান যে কারো চুরি করা সুর আপনি সারা জীবন আমার স্বাধীন দেশ রক্ত দিয়ে যে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে সেই দেশের জাতীয় সঙ্গীত হোক যদি না চান তাহলে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে বাংলাদেশের যে যেখানে যেই অবস্থায় আছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে আজ থেকে কোথাও কোনো জাতীয় সঙ্গীত যেখানে বাজানো হোক সেখানে গিয়ে বাধা দেবেন এবং কোন শিক্ষা প্রতিষ্ঠান কোন জায়গায় বাংলাদেশের এই যে কথিত যে জাতীয় সঙ্গীত এটা পাঠ করা যাবে না